ওম শান্তি। আজ 21শে এপ্রিল 2024, অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য। রিভাইজ ডেট 30/3/1999। মুরলির সার, তীব্র পুরুষার্থের একাগ্রতাকে জ্বালারূপ বানিয়ে অসীম বৈরাগ্যের তরঙ্গ ছড়াও। আজ বাপদাদা প্রত্যেক বাচ্চার ললাটে তিন রেখা দেখছেন, যার মধ্যে একটা রেখা হলো পরমাত্ম পালনের ভাগ্যের রেখা। পরমাত্ম পালনের এই ভাগ্য সারা কল্পে একবারই এখন প্রাপ্ত হয়। এই সঙ্গম যুগ ব্যতীত এই পরমাত্ম পালন কখনো প্রাপ্ত হতে পারে না। এই পরমাত্ম পালন খুব অল্প বাচ্চার প্রাপ্ত হয়। দ্বিতীয় রেখা হল পরমাত্ম পাঠের ভাগ্যের রেখা। পরমাত্ম পাঠ এটা কত ভাগ্যের যে স্বয়ং পরমাত্মা শিক্ষক হয়ে পড়াচ্ছেন। তৃতীয় রেখা পরমাত্ম প্রাপ্তি সমূহের রেখা। ভাবো কত প্রাপ্তি, সকলের মনে আছে তো না? সমূহ প্রাপ্তির লিস্ট কত লম্বা। তো প্রত্যেকের ললাটে এই তিন রেখা ঝলমল করছে। নিজেদের এমন ভাগ্যবান আত্মা মনে করো তোমরা। লালন পালন, পাঠের পড়া আর সমূহ প্রাপ্তি, সেই সঙ্গে বাপদাদা বাচ্চাদের নিশ্চয়ের আধারে আধ্যাত্ম নেশাও দেখছিলেন। প্রত্যেক পরমাত্ম বাচ্চা কত আধ্যাত্মিক নেশার বাচ্চা। সারা বিশ্বে আর সারা কল্পে তোমরা হাইয়েস্ট, মহান এবং হোলিয়েস্ট। তোমাদের মতো পবিত্র আত্মা তন দ্বারাও মন দ্বারাও দেবরূপে সর্বগুণ সম্পন্ন সম্পূর্ণ নির্বিকার আর কেউ হয় না। তাছাড়া তোমরা হাইয়েস্ট, হোলিয়েস্ট, সেই সঙ্গে রিচেস্ট। বাপদাদা স্থাপনার কালেও বাচ্চাদের স্মৃতি জাগিয়ে দিতেন এবং বলিষ্ঠ চিত্তে সংবাদপত্রেও ছাপিয়েছিলেন যে ওম মণ্ডলী রিচেস্ট ইন the world. এ হল স্থাপনার সময় তোমাদের সকলের মহিমা। যতই তাবড় তাবড় মাল্টি মাল্টি মিলিয়নার হোক, কিন্তু একদিনে তোমাদের মতো রিচেস্ট হতে পারে না। এত রিচেস্ট হওয়ার সাধন কি? খুব ছোট একটা সাধন। লোকে রিচেস্ট হওয়ার জন্য কত পরিশ্রম করে, আর তোমরা কত সহজে উত্তরোত্তর সৌভাগ্যবান হতে থাকো।
সাধন কি তোমরা জানো তো না? শুধু ছোট একটা বিন্দু লাগাতে হবে, ব্যাস। বিন্দু লাগালে আর উপার্জন হলো। আত্মাও বিন্দু, বাবাও বিন্দু, আর ড্রামাতে ফুল স্টপ লাগাও, সেও বিন্দু। তো বিন্দু আত্মাকে স্মরণ করার সাথে সাথে উপার্জন বেড়ে গেল। সাধারণত লৌকিকেও দেখো, বিন্দু দ্বারাই সংখ্যা বেড়ে যায়। একের পেছনে যদি বিন্দু লাগাও তাহলে কি হয়? 10, দুটো বিন্দু লাগাও, 3 বিন্দু লাগাও, 4 বিন্দু লাগাও, বাড়তেই থাকে। তো তোমাদের সাধন কত সহজ। আমি আত্মা, এই স্মৃতির বিন্দু লাগানো অর্থাৎ সম্পদের ভাণ্ডার জমা হওয়া। আবার বাবা বিন্দু লাগানোর সাথে সাথে ভাণ্ডার জমা হয়ে গেল। কর্মে সম্বন্ধ সম্পর্কে ড্রামার ফুলস্টপ লাগাও। যা অতীত হয়ে গেছে তাতে ফুলস্টপ লাগালে আর ভাণ্ডারের বৃদ্ধি হতে থাকলো। তাহলে বলো, সারাদিনে কতবার বিন্দু লাগাও? তাছাড়া বিন্দু লাগানো কত সহজ, কঠিন কি? বিন্দু পিছলে যায় কি? উপার্জনের সাধন হিসেবে বাপ দাদা কেবল এটাই শিখিয়েছেন যে বিন্দু লাগাতে থাকো। তো সবাই তোমরা জানো কিভাবে বিন্দু লাগাতে হয়। যদি জানো তো এক হাতের তালে বাজাও। পাক্কা তো না, নাকি কখনো পিছলে যায়, কখনো লেগে যায়? সবচাইতে সহজ বিন্দু লাগানো। কেউ এই চর্মচক্ষে যদি ব্লাইন্ডও হয়, সেও যদি কাগজের উপরে পেন্সিল রাখে তো বিন্দু লেগে যায়। আর তোমরা তো ত্রিনেত্রী, সেই জন্য এই তিন বিন্দুকে সদা ইউজ করো। কোশ্চেন মার্ক কত বাঁকা হয় লিখে দেখো, বাঁকা তো না? আর বিন্দু কত সহজ। সেই জন্য বাপদাদা ভিন্ন ভিন্ন রূপে বাচ্চাদেরকে সমান বানানোর বিধি শোনাতে থাকেন। বিন্দুই বিধি, আর কোনো বিধি নেই। যদি বিদেহী হও তবুও বিধি হল বিন্দু হওয়া। অশরীরী হও, কর্মাতীত হও, সবের বিধি বিন্দু। সেই জন্য বাপদাদা আগেও বলেছেন, অমৃত বেলায় বাপদাদার সাথে মিলন উদযাপন করাকালীন, আত্মিক বার্তালাপ করাকালীন যখন কার্যে আসো তখন প্রথমে তিন বিন্দুর তিলক মস্তকে লাগাও। ওই লাল বিন্দুর তিলক লাগানো শুরু করো না, বরং স্মৃতির তিলক লাগাও। আর চেক করো কোনো কারণে এই স্মৃতির তিলক যেন মুছে না যায়। অবিনাশী দুর্মোচ্চ তিলক রয়েছে তোমাদের।
বাপদাদা বাচ্চাদের প্রীতি ভালোবাসাও দেখেন, কত ভালোবাসার সাথে দৌড়াতে দৌড়াতে মিলন উদযাপন করতে এখানে পৌঁছায়। তারপর আবার আজ হলেও মিলনের জন্য কত পরিশ্রম করে, কত ভালোবাসায় নিদ্রা তৃষ্ণা ভুলে প্রথম নম্বরের সারিতে কাছে বসার পুরুষার্থ করে। বাপদাদা সব দেখেন, তোমরা কি কি করো সেই সমগ্র ড্রামা দেখেন। বাপদাদা বাচ্চাদের ভালোবাসায় নিজেকে সমর্পণ করেন এবং বাচ্চাদের এটাও বলেন, যেভাবে সাকারে মিলিত হওয়ার জন্য দৌড়ে দৌড়ে আসো, সেভাবেই বাবা সমান হওয়ার জন্য তীব্র পুরুষার্থ করো। এক্ষেত্রে ভাবো তো না যে সবচেয়ে সামনের থেকেও সামনে নম্বর যেন পাওয়া যায়, সবাই তো পায় না। এখানে সাকার দুনিয়া, তাই না? তো সাকার দুনিয়ার নিয়ম রাখতেই হয়। সেই সময় বাপদাদা ভাবেন সবাই সামনে এসে বসে যাক, কিন্তু এটা হতে পারে কি? হচ্ছেও। কিভাবে? যারা পেছনে বসে আছে বাপদাদা দেখেন তারা সদা নয়নে সমাহিত হয়ে আছে। তো সবচেয়ে কাছে হলো নয়ন, সুতরাং পেছনে বসে নেই তোমরা, বরং বাপদাদার নয়নে বসে আছো। প্রকাশময় রত্ন তোমরা। যারা পেছনে বসে তারা শুনেছ, তোমরা দূরে নেই, কাছে আছো। শরীরের হিসেবে পেছনে বসে আছো, কিন্তু আত্মা সবচাইতে কাছে রয়েছে। তাছাড়া পেছনে যারা বসে আছে বাপদাদা তো সবচাইতে বেশি তাদেরকেই দেখেন। দেখো, যারা কাছে আছে তাদের তো এই স্থূল নয়নে দেখার চান্স রয়েছে, আর যারা পেছনে বসে তাদেরকে এই নয়নে কাছে দেখার চান্স নেই। সেই জন্য বাপদাদা তাদেরকে তার নয়নে সমাহিত করে নিয়েছেন। বাপদাদা মৃদু মৃদু হাসতে থাকেন। দুটো বাজার সাথে সাথে লাইন শুরু হয়ে যায়। বাপদাদা বোঝেন যে বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে যায়, কিন্তু বাপদাদা সব বাচ্চাকে ভালোবাসার ম্যাসেজ করে দেন, পায়ে ম্যাসেজ হয়ে যায়। বাপদাদার মেসেজ দেখেছ তো না? অনেক আলাদা আর আদরপূর্ণ। তো আজ সবাই এই সিজনের লাস্ট চান্স নেওয়ার জন্য চারিদিক থেকে দৌড়ে দৌড়ে এসে পৌঁছে গেছে। এটা ভালো। বাবার সঙ্গে মিলনের উৎসাহ উদ্দীপনা সদা সামনে এগিয়ে নিয়ে যায়। কিন্তু বাপ দাদা তো বাচ্চাদের এক সেকেন্ডও ভোলেন না।
বাবা এক আর বাচ্চা অনেক, কিন্তু অনেক বাচ্চাকেও এক সেকেন্ডও ভোলেন না, কেননা হারানিধি তোমরা। দেখো, দেশ বিদেশের কোথায় কোথায় কোনায় কোনায় থেকে বাবাই তোমাদের খুঁজেছেন। তোমরা বাবাকে খুঁজতে পেরেছ? লক্ষ্যহীনভাবে এদিক ওদিক ঘুরে বেরিয়েছ, কিন্তু খুঁজে পাওনি। আর বাবা বিভিন্ন দেশ, গ্রাম, গঞ্জ, শহর, শহরতলি, যেখানে যেখানেই বাবার বাচ্চা রয়েছে সেখান থেকে খুঁজে নিয়েছেন, নিজের বানিয়ে নিয়েছেন। গীত গেয়ে থাকো তো না, আমি বাবার আর বাবা আমার। না জাতি দেখেছেন, না দেশ দেখেছেন, না রং দেখেছেন, সবার মস্তকে একই রুহানি রং দেখেছেন, জ্যোতির্বিন্দু। ডবল ফরেনার্স কি ভাবছো তোমরা? বাবা জাতি দেখেছেন? তোমরা কালো বা গোর, শ্যাম বা সুন্দর কিনা দেখেছেন? কিছু দেখেননি। আমার এটা দেখেছেন। তাহলে বলো, বাবার স্নেহ ভালোবাসা নাকি তোমাদের ভালোবাসা? কার আছে? উভয়েরই আছে, বাচ্চারা উত্তর করেছে। উত্তর দিতে বাচ্চারাও হুঁশিয়ার, বলে, বাবা আপনি বলেন যে ভালোবাসা ভালোবাসাকে টানে, তো আপনার ভালোবাসা আছে তো আমাদেরও আছে, তবে তো টানে। বাচ্চারাও হুঁশিয়ার আর বাবাও খুশি হন যে বাচ্চারা এত মনোবল, উৎসাহ, উদ্দীপনা বজায় রাখে। বাপদাদার কাছে অনেক বাচ্চার 15 দিনের চার্টের রেজাল্ট এসেছে। একটা বিষয় তো বাপদাদা চতুর্দিকের রেজাল্টে দেখেছেন যে মেজরিটি বাচ্চার অ্যাটেনশন ছিল, তারা নিজেরাও যতটা পার্সেন্টেজ চায় ততটা হয় না, কিন্তু অ্যাটেনশন আছে। এবং যে তীব্র পুরুষার্থী বাচ্চারা আছে, মনে মনে তারা নিজের প্রতিজ্ঞা পুরো করার লক্ষ্যে অগ্রচালিত হচ্ছে, আর অগ্রচালিত হতে হতে গন্তব্যে পৌঁছেই যাবে। মাইনরিটি কখনো কখনো গড়িমসিতে, কখনো আলস্যের বশে অ্যাটেনশনও কম দিচ্ছে। তাদের এক বিশেষ স্লোগান আছে, হয়েই যাবে, করেই যাব, আমাকে যেতে হবে, এটা বলে না, যাব, হয়েই যাব। এটা হচ্ছে হবে ভাব।
যেতেই হবে, এটা তীব্র পুরুষার্থ। বাপদাদা অনেক প্রতিজ্ঞা শোনেন, বারবার খুব ভালো প্রতিজ্ঞা করে। বাচ্চারা এত মনোবলের সাথে প্রতিজ্ঞা করে যে সেই সময় বাপ দাদাকেও দিলখুশ মিঠাই খাইয়ে দেয় বাচ্চারা। বাবাও খেয়ে নেন, কিন্তু প্রতিজ্ঞা অর্থাৎ পুরুষার্থে অধিকতম লাভ। যদি লাভ নেই তো প্রতিজ্ঞা শক্তিশালী নয়। সুতরাং যদিও বা প্রতিজ্ঞা করো, অন্তত দিলখুশ মিঠাই খাওয়াও তো না। এই সঙ্গে তীব্র পুরুষার্থের একাগ্রতাকে অগ্নিরূপে নিয়ে এসো, জ্বালামুখী হও। সময় অনুসারে মনে যা কিছুই রয়ে গেছে, সম্বন্ধ সম্পর্কের হিসেব নিকেশ, সেসব জ্বালা স্বরূপের দ্বারা ভস্ম করো। এটাই তোমাদের একাগ্রতা, যাতে বাপ দাদাও তোমাদের পাশ করিয়ে দেন। কিন্তু এখন একাগ্রতাকে অগ্নিরূপে নিয়ে এসো। বিশ্বে একদিকে ভ্রষ্টাচার অত্যাচারের অগ্নি হবে, অপরদিকে তোমরা সব বাচ্চার পাওয়ারফুল যোগ অর্থাৎ একাগ্রতার অগ্নি জ্বালারূপে আবশ্যক। এই জ্বালারূপ এই ভ্রষ্টাচার অত্যাচারের অগ্নিকে সমাপ্ত করবে এবং সকল আত্মাকে সহযোগ দেবে। তোমাদের একাগ্রতা জ্বালারূপ হোক, অর্থাৎ পাওয়ারফুল যোগ হোক, তো স্মরণের এই অগ্নি সেই অগ্নিকে সমাপ্ত করবে এবং অপরদিকে আত্মাদের পরমাত্ম সমাচারের শীতল স্বরূপের অনুভূতি করাবে, অসীম বৈরাগ্যের বৃত্তি প্রজ্বলন করাবে। একদিকে ভস্ম করাবে, অন্যদিকে শীতলও করাবে, অসীম বৈরাগ্যের তরঙ্গ ছড়াবে। বাচ্চারা বলে, আমার যোগ তো আছে, বাবা ছাড়া আর কেউ নয়। এটা খুব ভালো, কিন্তু সময় অনুসারে এখন জ্বালাস্বরূপ হও। স্মারকে যে শক্তিসমূহের শক্তিরূপ মহাশক্তিরূপ সর্বশস্ত্রধারী দেখানো হয়েছে, এখন সেই মহাশক্তিরূপ প্রত্যক্ষ করাও। পাণ্ডব হও বা শক্তি হও, সবাই সাগর থেকে নিঃসৃত জ্ঞান নদী তোমরা, সাগর নও, নদী, জ্ঞান গঙ্গা। তো সমূহ জ্ঞান গঙ্গা এখন আত্মাদের নিজের জ্ঞানের শীতলতা দ্বারা পাপের অগ্নি থেকে মুক্ত করো। এটাই হলো বর্তমান সময়ের ব্রাহ্মণের কার্য।
বাচ্চারা সবাই জিজ্ঞাসা করে, এই বছরে কি সেবা করা যায়? তো বাপদাদা প্রথম সেবা এটাই বলেন যে এখন সময় অনুসারে সব বাচ্চা বানপ্রস্থ অবস্থায় রয়েছে। তো বানপ্রস্থী নিজেদের সময় সাধন সব বাচ্চাকে দিয়ে স্বয়ং বানপ্রস্থী হয়। সুতরাং তোমরাও সবাই নিজের সময়ের খাজানা, শ্রেষ্ঠ সংকল্পের খাজানা এখন অন্যদের প্রতি নিয়োগ করো। নিজের প্রতি সময় সংকল্প কম লাগাও, অন্যদের প্রতি নিয়োগ করায় নিজেও সেই সেবার প্রত্যক্ষ ফল খাওয়ার নিমিত্ত হয়ে যাবে। মনসা সেবা, বাচা সেবা, আর সবচেয়ে বেশি ব্রাহ্মণ হোক বা যেই হোক সম্বন্ধ সম্পর্কে আসুক, তাদেরকে মাস্টার দাতা হয়ে কিছু না কিছু দিতে থাকো। নিঃস্বার্থ হয়ে খুশি দাও, শান্তি দাও, আনন্দের অনুভূতি করাও, প্রেমের অনুভূতি করাও। দিতে হবে, আর দেওয়া মানে সততই নেওয়া। যে কেউ যে সময়ে যে রূপে সম্বন্ধ সম্পর্কে আসুক না আসুক, যেন কিছু নিয়ে যায়। তোমরা মাস্টার দাতার কাছে এসে যেন খালি না যায়। ব্রহ্মা বাবাকে যেমন দেখেছ, চলতে ফিরতেও যে কোনো বাচ্চা যদি সামনে এসে যায় তো কিছু না কিছু অনুভূতি ব্যতীত খালি যায় না। এটা চেক করো, যেই এসেছে তারা পেয়েছে, কিছু না কিছু দিয়েছ, নাকি খালি চলে গেছে। খাজানায় যে পরিপূর্ণ হয় সে না দিয়ে থাকতে পারে না। অটুট অখণ্ড দাতা হও। কেউ চাইবে না, দাতা কখনো এটা দেখে না যে এ চাইবে তো দেব। অটুট মহাদানী মহাদাতা নিজেই দেয়। তো এই বছর প্রথম সেবা, মহান দাতা হওয়ার সেবা করো। দাতার দ্বারা যা কিছু প্রাপ্ত করেছ তোমরা সেটাই দিয়ে থাকো। ব্রাহ্মণ কোনো ভিখারি নয়, বরং সহযোগী। তো ব্রাহ্মণদের নিজেদের পরস্পরের মধ্যে দান দিতে হবে না, সহযোগ দিতে হবে। এটা হলো প্রথম নম্বরের সেবা। আর সেই সঙ্গে বাপদাদা বিদেশের বাচ্চাদের খুশ খবর শুনেছেন। তো বাপদাদা দেখেছেন যে এই সৃষ্টির আওয়াজ ছড়ানোর নিমিত্ত তিনি যে মাইক নাম দিয়েছেন, সেটা বিদেশের বাচ্চারা নিজেদের মধ্যে সেই কার্য করেছে। আর প্ল্যান যখন তৈরি হয়েইছে, প্র্যাকটিক্যাল তো হতেই হবে। কিন্তু ভারতেও যে 13টা জোন আছে, প্রতিটা জোন থেকে কমপক্ষে এক এমন বিশেষ নিমিত্ত সেবাধারী যেন হয়, যাকে মাইক বলো বা যা কিছু বলো, আওয়াজ ছড়িয়ে দিতে পারবে এমন বিশেষ কাউকে নিমিত্ত বানাও। বাপদাদা এটা ন্যূনতম বলেছেন, কিন্তু বড় বড় দেশে এমন নিমিত্ত যদি হতে পারে তবে শুধু বিভিন্ন জনের নয়, বরং বড় দেশের থেকেও তাদের এমন তৈরি করে প্রোগ্রাম বানাতে হবে। বাপদাদা বিদেশের বাচ্চাদেরকে হৃদয় থেকে হৃদয়ে অভিনন্দন জানিয়েছেন। এখন শব্দেও জানাচ্ছেন যে প্ল্যান প্র্যাকটিক্যালি করবে তা প্রথমে বাপদাদার সামনে তোমরা নিয়ে এসেছো। কার্যত বাপদাদা জানেন যে ভারতে এটা করা আরও সহজ, কিন্তু এখন কিছু কোয়ালিটি আত্মার সেবা করার সমীপ সহযোগী বানাও। অনেক সহযোগী আছে, কিন্তু সংগঠনে তাদেরকে আরও সমীপে নিয়ে এসো। এর সাথে সাথে বাপদাদার এই সংকল্প রয়েছে, প্রতিটি বড় শহরের যে এরিয়া হয় তা অনেক বড় হয়। প্রতিটি সেন্টারকে তাদের নিজের এরিয়া থেকে এই রকম বিশেষ কাউকে তৈরি করা আবশ্যক। কেননা সময় সমাগত প্রায়, আর লাস্ট সময় তোমাদের সবাইকে নিজেদের পরিচয় নিজেদের দিতে হবে না। তারা স্পিকার হোক আর তোমাদের তরফে যেন স্পিচ দেয়, তোমরা সার্চলাইট হবে। সুতরাং তোমাদের প্রত্যেককে নিজের এরিয়া থেকে এমন মাইক তৈরি করতে হবে। প্রতিটা এরিয়াতে কোনো না কোনো বিশেষ বিজনেসম্যান বলো কিংবা প্রধান বলো, ভিন্ন ভিন্ন বর্গে থাকেই। নিজের এরিয়ার নিজের নিজের সেন্টারে বিশেষ আত্মাদের তৈরি করো। তাদেরকে শোনাতে দাও যে এই জ্ঞান কি। এখন লাস্ট সময়ে তোমরা সাক্ষাৎকার মূর্ত ফরিস্তা হয়ে দৃষ্টি দাও, আর তারা যেন স্পিকার হয়। কিভাবে স্পিকার হতে হয় তা তো সবাই শিখে গেছে। ছোট ছোট টিচাররাও খুব ভালো স্পিচ করে। তোমরা সবাই স্পিচ দিয়ে থাকো, এখন অন্যদের স্পিকার তৈরি করো। তোমাদের দৃষ্টি আর দুটো কথা এমন অভ্যাস দেয় যেন অনেক সময় ধরে তোমরা তাদের স্পিচ দিয়েছ। এরকম সময় আসতেই হবে।
এখন সময়ও ফার্স্ট গতি নিচ্ছে, শুধু সময় বারবার ফার্স্ট হয়ে পেছনে ফিরে তোমাদের এমনভাবে দেখে যে আমাদের মালিক তীব্র গতিতে আসছে নাকি সময় ফার্স্ট যাচ্ছে। তোমরা মালিক তো না, তাই তো বারবার তোমাদের দেখছে, তোমরা ফার্স্ট যাচ্ছ। সেই জন্য এই বছরে কোয়ালিটি সেবাতে বিশেষ অ্যাটেনশন দাও। প্রতিটা সেন্টারে রেজাল্ট আসা চাই। আমাদের সেন্টারে কোন বর্গের আর কত কোয়ালিটি সেবা হচ্ছে, কোয়ান্টিটি তো আপনা থেকেই ক্রমশ বাড়বেই। এখন এরকম প্র্যাকটিক্যাল গ্রুপ তৈরি করো। এর সাথে সাথে ব্রাহ্মণ আত্মাদের আরও সমীপে আনার জন্য প্রতিদিকে কিংবা মধুবনের চারিদিকে জ্বালাস্বরূপের বায়ুমণ্ডল বানানোর জন্য হতে পারে, যাকে তোমরা ভাট্টি বলো সেটা করো, অথবা নিজেদের মধ্যে সংগঠনে আত্মিক বার্তালাপ করে জ্বালা স্বরূপের অনুভব করাও এবং অগ্রচালিত করো। যখন এই সেবাতে নিয়োজিত হবে তখন ছোট ছোট যে বিষয়গুলো আছে না, যাতে সময় লাগে, পরিশ্রম লাগে, ভগ্নোৎসাহ হয়, সেসব এমন লাগবে যেন জ্বালামুখী হাইয়েস্ট স্টেজ। আর সেই হেতু এই সময় দেওয়া, পরিশ্রম করা এক পুতুল খেলা অনুভব হবে, আপনা থেকেই সহজভাবে সেফ হয়ে যাবে। বাপদাদা বলেছেন যে সর্বাপেক্ষা বেশি বাপদাদার কৃপা তখনই হয় যখন তিনি দেখেন যে মাস্টার সর্বশক্তিমান বাচ্চারা ছোট ছোট বিষয়ের জন্য পরিশ্রম করে। অনুরাগ জ্বালামুখী রূপের তুলনায় কম, তখনই পরিশ্রম লাগে। তো এখন পরিশ্রম থেকে মুক্ত হও, ঢিমে তালে হইও না, বরং পরিশ্রম মুক্ত হও। এমন ভেবো না যে পরিশ্রম করতে হবে না তো আরামে শুয়ে যাব, বরং অনুরাগ দ্বারা পরিশ্রম শেষ করো। হচ্ছে হবে ভাব দ্বারা নয়। বুঝেছ কি করতে হবে? এখন বাপ দাদাকে আসতে তো হবেই, জিজ্ঞাসা করে পরে কি হবে, বাপ দাদা আসবেন নাকি আসবেন না? বাপ দাদা না তো করেন না, হাজি হাজি করেন। বাচ্চারা বলে হুজুর, বাবা বলেন জি হাজির। তো বুঝেছ কি করতে হবে কি করতে হবে না? অনুরাগ দ্বারা পরিশ্রম কাট করো। এখন পরিশ্রম মুক্ত বর্ষ উদযাপন করো। অনুরাগে, আলস্যে নয়, এটা দৃঢ়তার সাথে স্মরণে রেখো, আলস্য নয়।
ঠিক আছে, সব সংকল্প পুরো হয়েছে, কিছু রয়ে গেছে? জনককে অর্থাৎ দাদি জানকীকে জিজ্ঞাসা করছি, কিছু রয়েছে? দাদি তো মুচকি মুচকি হাসছেন, খেলা পুরো হয়ে গেছে। এই অপারেশনই বা কি, খেলার মধ্যেকার খেলা, খেলা ঠিক ছিল তো না? ড্রিল, সেকেন্ডে বিন্দু স্বরূপ হয়ে মন বুদ্ধিকে একাগ্র করার অভ্যাস বারবার করো। স্টপ বলার সাথে সাথে সেকেন্ডে দেহবোধ থেকে মন বুদ্ধি যেন একাগ্র হয়ে যায়, এই রকম কন্ট্রোলিং পাওয়ার সারাদিনে ইউজ করে দেখো। এইভাবে অর্ডার করো না যে কন্ট্রোল আর 2 মিনিট পরে কন্ট্রোল হবে, 5 মিনিট পরে কন্ট্রোল হবে। সেই জন্য মাঝে মাঝে কন্ট্রোলিং পাওয়ারকে ইউজ করে যাচাই করতে থাকো। সেকেন্ডে হয়, মিনিটে হয়, বেশি মিনিটে হয়, এইসব চেক করতে করতে চলো। এখন সবাইকে 3 মাসের চার্ট আরও পরিপক্ক বানাতে হবে, সার্টিফিকেট নিতে হবে। প্রথমে নিজে নিজেকে সার্টিফিকেট দাও, তারপরে বাপদাদা দেবেন। আচ্ছা, চতুর্দিকের পরমাত্ম পালনের অধিকারী আত্মাদের, পরমাত্ম পাঠের অধিকারী শ্রেষ্ঠ আত্মাদের, পরমাত্ম প্রাপ্তিসমূহ দ্বারা সম্পন্ন আত্মাদের, সদাবিন্দুর বিধির দ্বারা তীব্র পুরুষার্থী আত্মাদের, সদা পরিশ্রম থেকে মুক্ত হয়ে অনুরাগে সমাহিত হওয়া বাচ্চাদের, জ্বালা স্বরূপ বিশেষ আত্মাদের বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকেও জানাই স্মরণের স্নেহ সুমন নমস্কার। বরদান, বাবা আজ বরদান দিয়েছেন, শুদ্ধ আর শক্তিশালী শক্তির দ্বারা ব্যর্থ ভাইব্রেশনকে সমাপ্ত করে প্রকৃত সেবাধারী ভব। শুদ্ধ আর শক্তিশালী শক্তির দ্বারা ব্যর্থ ভাইব্রেশনকে সমাপ্ত করে প্রকৃত সেবাধারী ভব। ব্যাখ্যা বলা হয়ে থাকে, সংকল্প সৃষ্টি রচনা করে দেয়। যখন দুর্বল আর ব্যর্থ সংকল্প করো, তখন ব্যর্থ বায়ুমণ্ডলের সৃষ্টি তৈরি হয়ে যায়।
প্রকৃত সেবাধারী সেই হয় যে শুদ্ধ শক্তিশালী সংকল্প দ্বারা পুরনো ভাইব্রেশনও সমাপ্ত করে দেয়। সায়েন্সের ওরা যেমন শস্ত্র দ্বারা শস্ত্র বিনষ্ট করে দেয়, একটি বিমানের দ্বারা অন্য বিমান নিচে ফেলে দেয়, সেই রকম তোমাদের শুদ্ধ শক্তিশালী সংকল্পের ভাইব্রেশন ব্যর্থ ভাইব্রেশনকে যেন সমাপ্ত করে দেয়। এখন এইরকম সেবা করো। স্লোগান, বিঘ্নরূপী সোনার মিহি সুতো থেকে মুক্ত হও, মুক্তিবর্ষ উদযাপন করো। বিঘ্নরূপী সোনার মিহি সুতো থেকে মুক্ত হও, মুক্তিবর্ষ উদযাপন করো। আজকের সমান আমি প্রকৃত সেবাধারী আত্মা। আজকের জন্য বিশেষ সূচনা। আজ মাসের তৃতীয় রবিবার, অন্তর্রাষ্ট্রীয় যোগ দিবস। সকল ব্রহ্মাবৎস সংগঠিতভাবে সন্ধে 6:30 থেকে 7:30 পর্যন্ত নিজের বিশেষ পূজ্য স্বরূপে স্থিত হয়ে নিজেকে ইষ্টদেব ইষ্টদেবী মনে করে নিজের ভক্তদের মনোকামনা পূরণ করুন। দৃষ্টির দ্বারা কৃপা করার দর্শনীয় মূর্ত হয়ে সকলকে দর্শন করিয়ে প্রসন্ন করার সেবা করুন। ওম শান্তি।